মিঠু সোনা, মিঠু কলেজে কই রে? ভাত খাইবে না? ভাত খাবো না সোনা। ও মিঠু, মিঠু রে, মিঠু, মিঠু আসো, ভাত খাইতে আসো। এই মিঠু,
আমি মেয়েটুর নিচে নামাই দিই, নামাই দিই দি না আমু।
মিঠু ভাত খাইতে যাও সোনা, মিঠু যাও ভাত খাইতে যাও। মিঠু কলেজা ভাত খাও। মিঠু সোনা কথা শুনো, কথা শুনো। মিঠু এখন ভাত খাবে। মিঠু আমার কথা শুনবে, মিঠু আমার কথা শুনবে। পুটু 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 মিঠু পুটু পুটু, মিঠু কত ভালো। ও মিঠু, এই যে মিঠু কলিজা, মিঠু কুলু টু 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 টু, খাও খাও ভাত খাও। ওর কোন দিকে যায়?
হ্যাঁ
আমাদের অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল সবাই বলে অ্যাঞ্জেল দুষ্টু, সবাই বলে অ্যাঞ্জেল দুষ্টু হয়ে গেছে।
ভিডিও
অ্যাঞ্জেল কি দুষ্টু হয়ে গেছে? অ্যাঞ্জেল কথা শুনে। ও মিঠু, মিঠু গো, সবাই বলে কি দুষ্টু, মিঠু ভালো। যাও ভাত খাও। মিঠু শোনা, ভাত খাইতে যাও, যাও যাও খাবার খাও। এই মিঠু আসো আসো আসো।
না কোনটা কোনটা?
মিঠু আইও, মিঠু আসো।
মিঠু ভালো, অ্যাঞ্জেল মিঠু ভালো, অ্যাঞ্জেল অনেক দুষ্টু, দুষ্টুমি করে। অক্টোবর।